আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। 3 থেকে 12-13 মেয়ে বাচ্চাদের জন্য আজকে অনেক সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি। আর এগুলো আজকে দেখাবো কিউট বেবি থেকে। তো দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার এম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। প্রথমেই যেটা দেখাবো এটা হচ্ছে আপনার চারটা কালার না? এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি, এটা হলো আপনার 4 থেকে নিয়ে
এই যে 4 থেকে নিয়ে 10 বছর।
10 বছর।
আফগান সালোয়ার, সাথে হচ্ছে পাটিয়ালা স্যুট।
ওড়না কালার হবে 4টা, এটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটার কালার হবে চারটা, একটা সিভিট কালার, একটা খুবই সুন্দর ব্রাইট ইয়েলো কালার আছে। এই যে দেখেন ব্রাইট ইয়েলো কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস রাখা যাবে অনলি 1000 টাকা।
1000 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1000।
জি, 1000 টাকা।
আর একটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে মিষ্টি কালার। চারটা কালার, কিন্তু কালারগুলো একটু কাইন্ড অফ সিমিলার, একটু খেয়াল করে দেখবেন।
জি,
এটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
সো ভালো লাগলে 4 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত দেওয়া যাবে।
এটা 4 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত দেওয়া যাবে। টোটাল
সুন্দর কালার আছে যেটা হচ্ছে গ্রেপ কালার। প্রাইস পড়বে হচ্ছে সেম 1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কালেকশন আমি চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গারারার মধ্যে।
গাড়া
এটা কি অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল, প্রত্যেকটা জামা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা অ্যাভেলেবেল। দেখেন কি সুন্দর করে কাজ করে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হইলো আপনার 2 থেকে নিয়ে 6 বছর।
2 থেকে নিয়ে 6 বছর। এটার সাথে সালোয়ারটা কি থাকছে?
জি, গাড়া সাথে ওড়নাও আছে।
গারারার মধ্যে ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
মাত্র 1000 টাকা আপনার এই কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটাও অ্যাভেলেবেল না?
হোয়াটসঅ্যাপ।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হইলো আপনার 5 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত দেওয়া যাবে।
5 থেকে নিয়ে 10 বছরের মধ্যে, ওয়েস্টার্ন প্যাটার্ন না? এটার প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা।
জি, ওয়েস্টার্ন প্যান্ট। এটার প্রাইস 700 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার থাকছে।
তিনটা কালার আছে।
সো আমরা দেখাচ্ছি সিভিট কালারটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 থেকে নিয়ে আপনার 12 বছর পর্যন্ত দেওয়া যাবে।
6 থেকে 12 বছর। সালোয়ারটা হবে আপনার আফগান, হ্যাঁ আফগান কালার দেখাচ্ছি।
আফগান, হ্যাঁ, কালার তিনটা হবে।
এটা ক্রিম কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস 1300 টাকা।
1300 টাকা। সাথে এই যে সালোয়ার থাকবে, দাম পড়ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা, তিনটা কালার দেখাচ্ছি।
আরেকটা কালার থাকবে হচ্ছে অ্যাশ কালার।
হ্যাঁ,
তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যাশ কালারটা, প্রাইস সেম থাকছে মাত্র 1300 টাকা, সাথে সেম সালোয়ার, 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
সেম প্রাইস 1300 টাকা। 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
আচ্ছা, এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা অনেক বেশি সুন্দর। এটা খুব সুন্দর করে কাজ করা সালোয়ার কামিজ না? এটা পাকিস্তানি মোটিভে করা এই সালোয়ার কামিজটা দেখেন, কালারটা খুবই সুন্দর, একদম ওয়ার্ম টোনের হচ্ছে একটা মফ পিঙ্ক কালার।
জি, সালোয়ার হ্যাঁ, প্যান্ট সিম্পল না।
সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটে, নিচে কাজ, সিম্পল ওড়না পাবেন না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসটা হলো 1000 টাকা।
1000 টাকা।
এটা দেওয়া যাবে 9 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত, 1000 টাকা।
এত সুন্দর ড্রেস 1000। 9 থেকে 12 13, দাম মাত্র 1000 না? আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন এই যে এটা হচ্ছে জামাটা, অফ হোয়াইট কালার, নিচে কাজ, বডিতে কাজ, হাতায় কাজ। এটার সাথে আমি সালোয়ার না দেখিয়ে দিব। সালোয়ার থাকছে, ওড়না থাকছে,
ওড়নাও আছে, গাড়া আছে সাথে।
গারারা আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি, এটা হইলো আপনার 5 থেকে নিয়ে 10 বছর।
5 থেকে নিয়ে 10 বছর। প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা।
এটা 800 টাকা। জি,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে দুইটা কালার আছে, এটা দেখিয়ে দিই। এটা ইনার থাকছে, কোটি থাকছে। এটা হচ্ছে পাটিয়ালা স্যুট, হ্যাঁ কোটিটা আলাদা, সাথে আফগান সালোয়ার। কালার কি দুইটা না?
আফগান সালোয়ার, কালার দুইটা,
এটা একটা কালার আছে, আর একটা খুবই সুন্দর কালার আছে যেটা হচ্ছে এইটা। এটা জাস্ট কোটির কালারটা চেঞ্জ হবে না, ইনার আর মানে এই ইনারের কালারটা সেম থাকবে।
কোটির কালারটা চেঞ্জ হবে। হ্যাঁ, থাকবে।
এই যেটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হলো 800 টাকা।
800 টাকা। ওকে, নিয়ে 10 বছর। দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা আছে। ড্রেসটা এক কথায় অসাধারণ। এটার সাথে আপনারা পাবেন লেগিংস।
সাথে ওড়না আছে, লেগিংস।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 থেকে নিয়ে 12 বছর, 1200 টাকা।
6 থেকে 12 বছর। প্রাইস পড়ছে 1200 টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, কাটচুপি ওয়ার্ক করা, কোয়ার সেট না, বডিতে খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা এবং এটার সাথে সালোয়ারটা আছে হচ্ছে আপনার প্যান কাট সালোয়ার, সাইড এরকম কাজ করা, অন্য হবে।
জি, হোয়াটসঅ্যাপ। হ্যাঁ, প্যান কার্ড, ওড়নাও আছে সাথে, কালার দুইটা আছে।
কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, গ্রেপ কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা 6 থেকে নিয়ে 12 বছর।
6 থেকে 12 বছর। এটার প্রাইস পড়বে 1100 টাকা, অনলি 1100 টাকা।
প্রাইস রাখা যাবে 1100 টাকা। এটা 1100 টাকা।
আচ্ছা, নেক্সট ড্রেসটাই চলে যাবো। এটা মনে হয় একটাই কালার না?
জি, এটা হলো একটা কালার।
না, এখন যেটা দেখাচ্ছি একটা কালার।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দেখেন কি সুন্দর করে কাজ করা জামাটা। এটা বডিতেও কাজ, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ওড়না আছে। হ্যাঁ, এটার প্রাইসটা হলো 700 টাকা।
এটার প্রাইস কত পড়ছে? 700 টাকা। ওকে, 6 থেকে নিয়ে 12 বছর, দাম পড়বে হচ্ছে 700 টাকা।
6 থেকে নিয়ে 12 বছর, 700 টাকা।
নেক্সটটাই চলে যায়। এটা দেখেন, এটা হচ্ছে গারারার মধ্যে না, এটা হচ্ছে আচ্ছা আফগান সালোয়ার, সাথে ওড়নাতেও কাজ আছে।
এটা আফগান। হ্যাঁ, এই সাথে ওড়নাতে কাজ আছে।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 5 থেকে নিয়ে আপনি 12 বছর পর্যন্ত।
5 থেকে 12। কালার দুইটা, একটা খুব সুন্দর মিষ্টি টাইপের কালার আর একটা হচ্ছে ওয়াইন কালার, দুইটা কালারই সুন্দর।
কালার হলো দুইটা।
প্রাইস পড়ছে 800 টাকা, অনলি 800 টাকায় পেয়ে যাবেন আফগান সালোয়ার দিয়ে, দাম পড়ছে মাত্র 800 টাকা।
এটা 800 টাকা প্রাইস। এটা 800 টাকা। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটে চলে যাব। এটা হচ্ছে সেন্টার কাটের মধ্যে একটা ড্রেস থাকছে, বডিতে কাজ করা, জামাটা ফ্রন্ট সাইড এরকম কাজ থাকবে, এটার সাথে সালোয়ার হবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার 5 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত।
5 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত। প্রাইস থাকছে 800 টাকা।
এটাও 800 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। যেটা দেখাচ্ছি এটার তিনটা কালার আছে। এটা হচ্ছে জাম কালারটা, এটাও খুব সুন্দর করে কাজ করা, বডিতে, গলায়, হাতায়, জামার নিচে। এটার সাথে চুড়িদার মানে সালোয়ার হবে, প্লাজো আর ওড়না থাকছে।
হ্যাঁ, প্লাজো। হ্যাঁ,
কালার আছে কি আপনার তিনটা না?
এটা তিনটা কালার। হ্যাঁ,
এটা একটা জাম কালার আছে, দেন যেটা কালার রয়েছে সেটা হচ্ছে মাস্টার্ড কালারটা, মাস্টার্ড ঠিক না, অলিভ শেডের আর কি। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার আগের প্রাইস ছিল বেশি, এখন 1200 টাকা।
মাত্র 1200 টাকা। ডিসকাউন্ট করা হয়েছে কিন্তু 7 থেকে নিয়ে 12 বছর 1200 টাকা।
7 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত। জি, 1200 টাকা,
আচ্ছা, আরেকটা খুব সুন্দর কালার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আপনারা সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা কিউট বেবি ইস্টার্ন মল্লিকার হচ্ছে 4 তলাতে 359 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।